আবু দাউদ শরীফের মধ্যে একটি হাদিস এসেছে। ওই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়ার বিষয়ে বহুত গুরুত্ব সহকারে বলেছেন। নবীজি বলেছেন, আর ওই হাদিসটা হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে riwayat আছে। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে নবীজি বলেছেন যে মুআজ, আল্লাহর কসম আমি তোমাকে বহুত মহব্বত করি, তোমাকে আমি বহুত মহব্বত করি। একটি দোয়া, এই দোয়া তুমি কোনো নামাজের পরে যাতে এই দোয়াটা না ছুটে যায়, তোমাকে আমি ওসিয়ত করতেছি এই দোয়াটা যাতে কখনো যাতে না ছুটে যায়। অর্থাৎ এই দোয়া তুই প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা তুই পড়বা। দোয়াটা হইল আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এটা হচ্ছে দোয়া। তো এই দোয়াটা বহুত গুরুত্ব আছে, সেজন্য এই দোয়াটা আমরা প্রত্যেক নামাজের পরে যাতে আমরা এই দোয়াটা করি। এই দোয়া যদি এই দোয়াটা যদি আল্লাহ তাআলা কবুল করে, তো এই দোয়ার বদলতে আমরা ইবাদতের মধ্যে, আল্লাহর নিয়ামতের মধ্যে, আল্লাহর শুকুরের আল্লাহর শুকুর গুজারের মধ্যে, আল্লাহর জিকিরের মধ্যে আল্লাহ তরফ থেকে আমাদের সহায় হবে। এজন্য যাতে আমরা প্রত্যেকে যাতে হওয়ার প্রত্যেক নামাজের পরে যাতে আমরা এই দোয়াটা যাতে আমরা পড়ি। দোয়াটা হচ্ছে, আবার আপনারা শুনবেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি।